দু হাজার পঁচিশ সালের আমরা কিন্তু একেবারে শেষ প্রান্তে অবস্থান করছি। আর কিছুদিনের মধ্যেই নতুন বছর শুরু হবে। নতুন বছরে মীন রাশির জাতক ও জাতিকাগণ কেন ভালো করবে এবং এই ডিসেম্বর মাসের শেষ প্রান্তে মীন রাশির জাতক ও জাতিকাগণ তাদের সুনাম, তাদের খ্যাতি, তাদের ঐতিহ্য, তাদের আপনার ভবিষ্যৎ দূরচিন্তা এবং তাদের পারিবারিক জীবন, তারা যে একটা সুন্দর স্বাবলম্বী এবং তাদের সুন্দর ভবিষ্যতের দিকে তারা যে এগিয়ে চলেছে এবং তাদের ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক দিকে তার অনেক কারণ আছে। কারণ জাতক ও জাতিকাগণের আপনার দেখা যায় যে এই বছরের শেষের দিকে যে তাৎপর্যপূর্ণ অবস্থা, তার স্বাস্থ্য, অর্থ, ব্যবসা, সম্পর্ক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন যে হতে চলছে তা কিন্তু আপনার দু হাজার ছাব্বিশ সালে তারা ভালো করতে পারবে। কারণ কেন ছাব্বিশ সালটা তারা ভালো করতে পারবে আপনারা জানেন, ছাব্বিশ সালটাকে আপনার গডের বছর হিসেবে ধরা হবে বা আপনার রবির সময় হিসাবে ধরা হবে। যার কারণে দেখা যায় যে কয়েকটা আপনার যদি দু হাজার ছাব্বিশ সালকে যদি ভাঙে ভাঙেন বা যোগ করেন তাহলে দেখা যায় এক সংখ্যা, এক সংখ্যা সাধারণত আপনার রবির সংখ্যা বা আপনার গডের সংখ্যা হিসাবে ধরা হয়। এবং রবি যে জাতকের উপর বা যখন কোনো দেশ, জাতি বা গ্রহ নক্ষত্রের উপর প্রভাবিত হয় তখন সেই জাতক বা দেশ দেশে তার একটা নতুনত্ব কিছু পরিবর্তন দেখা যাবে। অবশ্যই নতুনত্ব একটা পরিবর্তন হওয়া দেখা দেখা দেবে, সে ব্যাপারে আমি পর্যায়ক্রমে বলছি। অতএব মীন রাশির জাতক জাতিকাগণের এই যে গ্রহদের বড় বড় গ্রহদের একটা পরিবর্তন, এই পরিবর্তনের ধারায় তারা কিন্তু আপনার একটা মানে দারুণ অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হচ্ছে। কারণ এই মাসেই আপনার একাধিক যেমন রবি, আপনার শুক্র, শনি, মঙ্গল, বুধের মতো বড় বড় গ্রহগুলি আপনার এই পাঁচই আপনার দেখা যাবে যে পাঁচই ডিসেম্বর থেকেই তারা যে একটা শিক্ষাগত যোগ্যতার মধ্য দিয়ে তারা যে অতিবাহিত তারা যে করছে তা এই সময় তা প্রতিফলিত হচ্ছে। যেমন ধনুরাশিতে আপনার সমবেত হচ্ছে কয়েকটা রাশি, যেমন আপনার সাতই ডিসেম্বর যেমন রবি, তেমনি ষোলোই ডিসেম্বর শুক্র এবং বিশে বিশে ডিসেম্বর ধনু রাশিতে কিন্তু সে ভ্রমণ করবে। এবং এর ফলে দেখা যাবে যে ভ্রমণ, বিতর্ক সিদ্ধান্ত এবং মানে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, ব্যবসার বৃদ্ধি, উন্নতির সম্ভাবনা এবং নতুন নতুন রাজনৈতিক একটা পরিবর্তনের হাওয়াও কিন্তু আপনার এই সময় দেশে আপনার আমাদের যদি আমরা দেখি ভারত উপমহাদেশে রাজনৈতিক একটা নতুন মেরুকরণের দিকে কিন্তু ধাবিত হচ্ছে এবং এই পরিবর্তনটা যে সাইডই হোক না কেন নতুন পুরানো জিনিস আপনার মানে পুরানো জিনিসের ম্লান হয়ে নতুন জিনিসের সৃষ্টি এই ডিসেম্বর মাসেই কিন্তু তার দেখা যাবে। এবং তার রাজনৈতিক প্রেক্ষাপটে আমি আমার দেশেও যদি প্রেক্ষাপটে দেখি তাহলে দেখব যে পুরানো যে দলগুলো তার অবস্থান থেকে নতুন যে রাজনৈতিক নতুন মেরুকরণের একটা আবির্ভাব ইঙ্গিত কিন্তু এখন থেকেই সেটা অনুধাবন করা যাচ্ছে। অতএব তার একটা এই ছাব্বিশ সালটা হতে চলছে একটা গুরুত্বপূর্ণ বছর হিসাবে, তেমনি আপনার এই দু হাজার পঁচিশ সালের শেষের দিকে তার কিন্তু ইঙ্গিত বহন করছে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণে। ডিসেম্বর মাসে বিভিন্ন গ্রহদের গোচরের কারণে বিশেষ বিশেষ যোগ তৈরি হয়েছে এবং এই যোগের কারণে মীন রাশির জাতক ও জাতিকাগণ এই মাসে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিকে, নতুন অধ্যায়ের দিকে, নতুন যশ খ্যাতি প্রতিপত্তির দিকে এবং নতুন আপনার ঘটনার মধ্য দিয়ে প্রবাহিত হবে আপনার দেশ, জাতি এবং আপনার এই মীন রাশির জাতক ও জাতিকাগণ। এবং সামগ্রিকভাবে এই মীন রাশির জাতক জাতিকাগণ ক্রমধারায় তারা ইতিবাচক ফলের দিকেই তারা কিন্তু ধাবিত হচ্ছে, যেমন আর্থিক উন্নতি, ব্যক্তিগত উন্নতি এবং জীবনের সুখ স্বাচ্ছন্দ্য এবং রোগ থেকে মুক্তিপ্রাপ্তির লাভের দিকেই কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ এগিয়ে চলছে। তবে স্বাস্থ্যের দিকে আপনাকে মনোযোগী হতে হবে এবং এই মাসে খাওয়া দাওয়ার ব্যাপারেও আপনাকে সংযমী হতে হবে এবং আপনার স্থান, কাল, পাত্র, লগ্নমান, বয়সের তারতম্য অনুসারে এই বিধি বিধিগুলো আপনার সৃষ্টি হবে। যেমন একটা সময় আমাদের বয়স হয়ে যাবে বা যারা বয়স্ক লোক আছেন তারা যতই ডাক্তার দেখাক, যতই আপনার অপারেশন করুক না কেন, ভিতরে যখন তার ক্ষমতা, পার্সের ক্ষমতা যখন আপনার সৃষ্টি আপনার নষ্ট হয়ে যাবে বা পাওয়ার কাজ করবে না, তখন কোনো ওষুধেই কাজ হবে না। কারণ আমাদের প্রতিটা শরীরের ছয়টি স্তরে আছে, ছয়টি স্তরের উপর তার ভিন্ন ভিন্ন আপনার ভাগ করা থাকে। এবং এই যে মানুষ জাতির সৃষ্টি, মাটির রস থেকে এই যে মানুষ জাতির সৃষ্টি, এবং এই মাটিতেই আমাদের বিলীন হয়ে যেতে হবে। অতএব আমাদের এই ধারায় এই মানে পার্থিব জগতে আমাদের আমাদের যে করণীয়, মানুষের যে করণীয়গুলো, মানুষের কিছু দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেই দায়িত্ব এবং কর্তব্যগুলো আমাদের পালন করা উচিত। তবে একথাও সত্য, মীন রাশির জাতক ও জাতিকাগণ ব্যাংকে মানে ব্যাংকে যে অর্থ সঞ্চয় করতে হবে বা ব্যালেন্স বৃদ্ধির দিকে ধাবিত হচ্ছে, তার ইঙ্গিত কিন্তু এই ডিসেম্বর মাসেই তার কিন্তু ইঙ্গিত সে পাবে। তার ব্যবসা বাণিজ্যের যে অচল ব্যবসাটা বা ব্যবসার লাভটা কমে যাচ্ছিল, এবার কিন্তু তা ক্রমশ বৃদ্ধির দিকে যাবে, যা ছাব্বিশ সালে নতুন বছরে তা কিন্তু তার অগ্রগতির ধারাটা মীন রাশির জাতক ও জাতিকাগণ আপনার ধরে রাখতে সক্ষম হবে। মীন রাশির জাতক জাতিকাগণ কয়েকটি মাস কিছু কিছু জায়গায় তারা যে মিশ্র ফল পায়নি সে কথা নয়, কিন্তু নতুন বছরে সেই জায়গাটা তারা কিন্তু সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হতে পারবে এবং তাদের প্রেম ও দাম্পত্য জীবনে আপনার কিন্তু মিশ্র ফল তারা কিন্তু ধাবিত হবে এবং মিশ্র ফলের দিক তারা অগ্রগতির দিক তারা ধাবিত হবে। মনোযোগ এবং শারীরিক দিকে তাদের একটা গুরুত্বপূর্ণ অবস্থার মধ্য দিয়ে তাদের ধাবিত হবে। এই ডিসেম্বর মাসে আপনারা জানেন চারটি গ্রহ তাদের যে একটা অবস্থান এই সৌরমণ্ডলে, আপনার এই তার একটা তাৎপর্য তাৎপর্য তার আপনার তাৎপর্যপূর্ণ অর্থ বহন করছে মীন রাশির জাতক ও জাতিকাগণ। কারণ এই বছরের শেষে এই মাসের শুরুতেই গঠিত হচ্ছে গজকেশরী রাজ্য, যার প্রভাবটা মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু ভোগ করবে। কারণ সূর্য আপনার প্রথমে বৃশ্চিক রাশি এবং তারপরে কিন্তু ধনুরাশিতে সব সমবেত হবে। সূর্যের গোচরের ফলে আপনার এই ডিসেম্বর মাসে এবং গঠিত হচ্ছে সমসপ্তক যোগ, তার একটা প্রভাবটাও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাগণ পাবে। এবং শনি ও বুধের এই যে চতুর্ভুজ যোগের সৃষ্টি করেছে, তার চারিদিক থেকে অর্থ, ব্যবসা, ধন দৌলত, যশ, খ্যাতি এবং সামাজিক যে খ্যাতি সুনাম সেটাও সে বহন করতে পারবে। এবং তারা রাজনৈতিক ক্ষেত্রে নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়ে তারা কিন্তু খ্যাতি অর্জনটা সক্ষম হবে। এই মাসেই শুরুতে মার্গী হতে চলছে কিন্তু শনি এবং বুধ, এবং এই ধনুরাশিতেই কিন্তু সেটা আপনার সব গ্রহগুলো, এই যে আপনার শনি, বুধ, আপনার শুক্র এবং সূর্য, এটা কিন্তু সব সমষ্টিগত হবে ধনুরাশিতে। ধনুরাশি এই যে জাতকগুলো এবং আপনার দেবগুরু বৃহস্পতির সঙ্গেই আপনার তার একটা সংযুক্তকরণের কারণে আপনার কয়েকটা গ্রহ যখন একত্র হয় তার শুভ ফলের দিক ধাবিত হয়। এবং শুক্র যখন গোচর করে এবং শুক্র যখন একটা শক্তিশালী অবস্থানের মধ্যে অবস্থান করে এবং এই বর্তমান সময়টা শুক্র তাকে যশ, খ্যাতি, আপনার রাজনৈতিক জয় এবং নতুন অধ্যায়, রাজনৈতিক নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। এবং এই মাসেই আপনার শনি ও বুধের যে একটা রাশি পরিবর্তনের কারণে চতুর্গ্রহী চতুর্গ্রহী যোগের কারণে আপনার ধর্ম মানে ধর্মের জয় হবে বা ধর্মভিত্তিক রাজনৈতিক রাজনৈতিকের একটা অগ্রযাত্রা চোখে পড়ার মতো, এবং তাদের তারা যদি ক্ষমতা আসেও তাদের সুশাসন মানুষ সারা জীবন মনে রাখবে, তারপরের কথা তারপরে। কিন্তু এই ছাব্বিশ সালে নতুন একটা মেরুকরণের দিক যে ধাবিত হচ্ছে তার ইঙ্গিত কিন্তু এই বর্তমানেই আপনার সেটা পরিপূর্ণভাবে লক্ষণ করা যায়। কারণ এক সংখ্যা আপনার ছাব্বিশ সালে সৃষ্টি হবে, এই এক সংখ্যা হচ্ছে গডের সংখ্যা। এই গডের সংখ্যা তার রবির সংখ্যা, রবির সংখ্যায় আপনার যশ এবং সুনাম অর্জন করতে পারবেন। বিশ্ব আপনার দেশ থেকে বহির্বিশ্ব আপনি তার সুনামটা ধরে রাখতে পারবেন এবং তার ইঙ্গিত কিন্তু আপনার এই দু হাজার মানে পঁচিশ সালের শেষের দিকেই আপনার কিন্তু তার সৃষ্টি হয়েছে। যেমন রাজনৈতিক, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা এবং অর্থনৈতিক এবং নতুন ব্যবসা বাণিজ্য, পুরনো ব্যবসা আপনার যে একটা অগ্রগতির দিকে আপনার ধাবিত হবে। এবং শুধু তাই নয়, আপনি কর্মস্থলে যে সমস্যা নিয়ে আপনি ভুগছিলেন সে সমস্যা থেকেও আপনি পরিত্রাণ পেতে চলছে। এবং এই মীন রাশি জাতক জাতিকাগণ দু হাজার ছাব্বিশ সালে তার পরিশ্রম, কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। মাঝে মাঝে ধৈর্যচ্যুত হতে পারে, ধৈর্যচ্যুত হবেন না, তাহলে আপনি আপনার সম্মান এবং ঐতিহ্য জায়গা থেকে আপনি নড়বড়ে হয়ে যেতে পারেন। এবং আপনি যে মানে রাষ্ট্রীয়ভাবে একটা স্বীকৃত জন হতে চলছেন তাতে কোনো প্রকার সন্দেহ নেই। এবং গ্রহ নক্ষত্র বিচারে জ্যোতিষ পণ্ডিতগণ সেই কথাই আপনার মানে বারবার সেই কথাই প্রকাশ করেছে। এবং একটু আপনাকে সতর্ক থাকতে হবে এবং আপনার যে সমস্যাগুলো আছে সে সমস্যা আপনি সমাধান করতে মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু সেটা পারবে। এবং এই বিশেষ করে আপনার এই সৌরমণ্ডলে যে রাজা সূর্যকে আমরা বলি, কারণ সূর্য গডকে আমরা বলি, এবং সে কিন্তু বৃশ্চিক রাশি ছেড়ে সমষ্টিগত ধনুরাশি একটা গুরুত্বপূর্ণ অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হচ্ছে। কারণ ধনুরাশিতে আপনার কয়েকটা বড় বড় প্ল্যানেট এক হতে চলছে, যেমন আপনার রবি হবে, শুক্র হবে, শনি বুধ হবে এবং দেবগুরু বৃহস্পতিতে অবস্থান করছে। এই মাসেই আপনার দেখা যায় শনি এবং বুধ মার্গী অবস্থায় থাকার কারণে চতুর্গ্রহী যোগের আপনার এই শেষ প্রান্তে একটা রাজযোগের মধ্য দিয়ে সে কিন্তু প্রভাবিত হবে এবং যশ খ্যাতি প্রতিপত্তির মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে এই দু হাজার পঁচিশ সালে এই ডিসেম্বর মাসের শেষ প্রান্তে। এবং এই ডিসেম্বর মাসে আপনার গ্রহদের যে গতিবিধি, চারটি রাশি খুব শুভ শুভ ফলের উপর একের পর এক শুভ ফলের দিক দিক সে কিন্তু ধাবিত হবে, শুভ অন্তরে শুভ, এবং তার ঘরে অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, সন্তানদের ভালো মনের মতো জায়গায় বিয়ে দিতে পারবে, সন্তান দ্বারা আপনার সুনাম অর্জন অক্ষত রাখতে সক্ষম হবে এবং তারা ভালো ফলাফল করার কারণে তাদের যশ খ্যাতি যেমন বৃদ্ধির দিকে ধাবিত হবে, যেমন সূর্য, শুক্র, মঙ্গল এবং আপনার বৃশ্চিক রাশিতে কিন্তু থাকবে এবং সেখান থেকে ধনু রাশিতে বুধ ও তুলা রাশিতে এবং বৃহস্পতি কর্কট রাশিতে তো সে তার উঁচু ঘর অবস্থান করছে এবং মীন রাশিতে শনি মীন রাশিতে থাকবে। এই যে চারটি গ্রহ জাতকদের আপনার শুক্র যেখানে অবস্থান করে, এই যে সূর্য, শুক্র এবং মঙ্গল যেখানে অবস্থান করে সেখানে আপনার কুচক্রী এবং চক্রান্তকারী এরা কিন্তু নড়াচড়া করতে পারে না। তবে দেশে কিন্তু অনেক সময় গুপ্ত হত্যা একটা সম্ভাবনা থেকেই যায়। অতএব রাজনৈতিক আপনার রাজনৈতিকভাবে আপনারা সচেতন ও দক্ষতা নিয়ে এবং আপনাদের সিকিউরিটি নিয়েই চলাফেরাটা করাটা আমি বুদ্ধিমানী কাজ বলি। কারণ এই সময় আপনার বিপক্ষ দলের চক্রান্ত এবং নানান রকমের ব্যূহ এবং কৌকুট কৌশলের মধ্য দিয়ে কিন্তু ধাবিত হবে এবং এর মধ্যে যে সবাই কিছু কিছু যে ভালো সৎ নেতা আছে তাদের যে উপরেও কিন্তু একটা ভয় ভীতি আপনার থেকেই যাবে। অতএব সতর্কতাই আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সৌভাগ্যের দিকে কিন্তু আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে। এবং আপনারা জানেন যে এই মীন রাশির জাতক ও জাতিকা মীনকে এমনিতেই আপনার দেবগুরু বৃহস্পতি সে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে এবং মীন রাশির জাতক রাজনৈতিক ক্ষেত্রে একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হয়। এবং এই যে মিথুন রাশিতে আপনার শুক্র পা মানে সে কিন্তু এই দু হাজার পাঁচ সালের ডিসেম্বর মাসেই কিন্তু একটা শক্তিশালী অবস্থানের মধ্যে কিন্তু সে অবস্থান করবে। অতএব আপনাকে বুধ ধনুরাশিতে এবং উনত্রিশে ডিসেম্বর আপনার কিন্তু সে অবস্থান করবে সোমবার। ধনুরাশি অন্যান্য গ্রহের সাথে তারা কিন্তু একটা জুতি করবে, মীন রাশি অবস্থানে অবস্থান তারা কিন্তু বজায় রাখতে সক্ষম হবে তাদের যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং তাদের অগ্রগতি ধারাটা। কারণ এই ধনুরাশিতে ত্রিগ্রহ যোগে রবি, মঙ্গল, শুক্র একটা মানে মীন রাশির জাতক যে একটা গতি, তার যে বিগত দিনের গতি দিয়ে এই শেষ প্রান্ত থেকে যে শুরু হলো তা কিন্তু ছাব্বিশ সালে তা একটা প্রভাবটা তারা বজায় রাখতে সক্ষম হবে এবং এর ফলে অগ্নিতত্ত্বের প্রভাব বাড়বে এবং আপনার মধ্যে ভ্রমণের প্রবল ইচ্ছা জাগবে, আপনার একটা ভয় ভীতি কাজ করবে এবং নিজের আদর্শের জন্য তর্ক লিপ্ত হতে পারেন। কারণ সৎ ব্যক্তিরা এবং ধার্মিক ব্যক্তিরা তারা অন্যায় করে না, তারা সবসময় সবাইকে সৎ মনে করে, ওখানেই গণ্ডগোলটা হয়। কারণ আপনার মঙ্গল শক্তি যোগাবে এবং রবি দেবে আপনাকে নেতৃত্ব এবং শুক্র দেবে রোমাঞ্চ এবং আপনার বুধ মাঝে মাঝে শত্রুতা বৃদ্ধির দিকে ধাবিত করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।